এনবিটিভির পর্দায় আপনাদের সকলকে জানাই স্বাগত। নির্ভীক এবং সত্যের পক্ষে আওয়াজ তুলতেই আমাদের সাথে আপনারা জড়িত থাকুন। সামনে যে দু হাজার একুশ বিধানসভা নির্বাচন, এই বিধানসভা নির্বাচনকে সামনে রেখে প্রতিটা রাজনৈতিক দল যেভাবে রাজ্যে তথা সারা ভারতবর্ষের মাটিতে পাঁচটি রাজ্যে যে বিধানসভা নির্বাচন হতে চলেছে, সেই বিধানসভা নির্বাচনকে আমরা আপনাদের সম্মুখে তুলে ধরব, কোথায় কিভাবে কাজ হচ্ছে। আজকে আমরা জনসাধারণের কাছে উপস্থিত হয়েছি এনবিটিভির পক্ষ থেকে। দেশে একের পর এক হু হু করে যেভাবে দ্রব্যমূল্য বৃদ্ধি হচ্ছে, ডিজেল থেকে পেট্রোল, রান্নার গ্যাস সহ, আমরা জনসাধারণের কাছে জেনে নেব যে দেশে যেভাবে দ্রব্যমূল্য বৃদ্ধি হতে আছে এবং একশো টাকা ছুঁই ছুঁই লিটার তেল হতে যাচ্ছে, ডিজেল এবং পেট্রোল এবং রান্নার গ্যাসের বৃদ্ধি হচ্ছে, এ বিষয়ে আপনার মতামত কি?
দেখুন, বিজেপি সরকার এসে যেরকমভাবে মানে দেশের অর্থনৈতিক কাঠামো প্লাস এই ডিজেল পেট্রোল আবিজাবি যে দামগুলো বাড়ছে, সত্যি মানে লজ্জাজনক দেশের অবস্থা এখন বর্তমান বিরাজ করছে। জানি না ভবিষ্যতে কী হবে, কিন্তু আমরা তো ধর্মের নামে ধরেন প্রত্যেকেই ধর্মের নামে রাজনীতি করছি, কিন্তু অ্যাকচুয়ালি জিনিসটা দেখতে পাচ্ছি না, ভাতের জন্য লড়াই কেউ করছি না, ঠিক আছে। এবার আমরা আমার মত বলছে যে এই সরকারের পতন ঘটাটাই স্বাভাবিক।
সামনে যে দু হাজার একুশ বিধানসভা নির্বাচন এবং পশ্চিমবাংলায় আট দফায় এই বিধানসভা নির্বাচন হতে চলেছে, মুখ্যমন্ত্রী হিসাবে আপনি একজন জনসাধারণ হয়ে কাকে নির্বাচিত করতে চান?
আমি দিদিকেই চাই।
কেন দিদিকে চান?
দিদিকে চাই এ কারণে, দেখুন আমরা এ তো টিএমসি তো আর জাতপাতের রাজনীতি করে না, এতে প্রত্যেক সর্বধর্মের লোকই রাজনীতি করছে আর কি। তো এখানে কোনো ইয়ের ব্যাপার থাকছে না, কোনো মনোমালিন্যের ব্যাপার থাকছে না, এই জন্য আমি দিদিকেই চাইছি।
সারা দেশ জুড়ে যেভাবে অর্থনৈতিক কাঠামোকে অবনতি ঘটছে, সে বিষয়ে আপনি কি বলবেন?
দেখুন, অযোগ্য ব্যক্তির হাতে যদি দেশ পড়ে, দেশ এরকমই হবে। কারণ যোগ্য যদি ব্যক্তি হয়, যে প্রধানমন্ত্রী হোক বা স্বরাষ্ট্রমন্ত্রী হোক বা অর্থমন্ত্রী হোক, যদি যোগ্য ব্যক্তি হয় তাহলে দেশ ভালোভাবেই চলবে, এটাই স্বাভাবিক।
ধন্যবাদ। আপনারা দেখতে পেলেন আমরা এনবিটিভির পক্ষ থেকে আজকে জনসাধারণের দরবারে এসে পৌঁছেছি যে বাংলায় কাকে মুখ্যমন্ত্রী হিসাবে চায় এবং সারা ভারতবর্ষ জুড়ে যেভাবে ডিজেল এবং পেট্রোলের মূল্যবৃদ্ধি হচ্ছে, তাই জনসাধারণের কাছে আমরা জানতে এসেছি, জনসাধারণের কাছে পৌঁছে গিয়েছি যে যেভাবে দ্রব্যমূল্য বৃদ্ধি হচ্ছে তাদের মতামত আমরা আপনাদের সম্মুখে তুলে ধরছি। আজকে আমরা জনসাধারণের কাছে উপস্থিত হয়েছি, পশ্চিমবঙ্গ রাজ্যে কাকে মুখ্যমন্ত্রী হিসাবে জনসাধারণ মুখ্যমন্ত্রী নির্বাচিত করতে চায়, কাকে এই পশ্চিমবাংলায় যে বিধানসভা নির্বাচন, কাকে মুখ্যমন্ত্রী হিসাবে গড়তে চান?
দেখুন, আমাদের যে মাননীয় মুখ্যমন্ত্রী আছেন, আমরা চাইব যে আগামী দিনে উনি মুখ্যমন্ত্রী থাকুক।
কেন সেটা?
সেটা আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছ থেকে অনেক সুযোগ সুবিধা পেয়েছি এবং আমরা অনেক ফ্যাসিলিটি পেয়েছি। তার জন্য আমরা চাইছি যে পরিবর্তিতে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী থাক।
কি ধরনের ফ্যাসিলিটি পেয়েছেন?
আমরা ধরুন অনেক কিছু থেকে, যেমন চাষবাস থেকে কিংবা কৃষি লোন থেকে, হ্যাঁ, এইসব বিভিন্ন রকমের আমরা অফিসে বীজ টিজ পাচ্ছি এবং যেগুলো আমাদের কেনার সামর্থ্য নয় সেসবগুলো আমরা এসে অফিসে যোগাযোগ, এডি অফিসে যোগাযোগ করে আমরা সেই জিনিসগুলো পাচ্ছি। এবং যদি অফিসে না থাকছে তো আমাদের মাননীয় এডিএ সাহেব আমাদেরকে পরামর্শ দেয় যে আপনারা দোকানে বীজটা কিনে নেবেন। আমরা সেই পরামর্শ নিয়ে বীজ কিনে তখন আমরা চাষবাস করি।
ধন্যবাদ। আপনারা শুনতে পেলেন যে বাংলায় যে বিধানসভা নির্বাচন, এই বিধানসভা নির্বাচনে আবারও তৃতীয়বারের জন্য মামাটি মানুষের সরকার মাননীয় মুখ্যমন্ত্রীকে মমতা ব্যানার্জিকে তারা মুখ্যমন্ত্রী হিসাবে নির্বাচিত করতে চায়।